নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকে আবার একটি মেকআপ নিয়ে চলে এসেছি, তাহলে চলুন শুরু করা যাক। সবার জন্য ছোট্ট একটা টিপস, আমরা যখনই সাদা কাজল পরবো তখনই কটন বার বা কোনো কাপড় দিয়ে চোখের নিচটা ভালো করে পরিষ্কার করে নেব, তাতে দেখা যায় আমাদের কাজলটা ভালো মতন ফুটবে। সবাইকে একটি কথা বলতে চাই, যেহেতু আমি বাইরে যাব না তাই আমি সেটিং স্প্রে বা কোনো প্রাইমার ইউজ করিনি। যদি তোমরা যাও তাহলে অবশ্যই ব্যবহার করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।